Red Green Online present.
আজকে জবাব দিতে হবে বাংলাদেশ রাষ্ট্রকে, কেন এই সমস্ত সন্ত্রাসীরা এখনো দিবালোকে ঘুরে বেড়াচ্ছে এবং এখনো ক্লাস করছে? তবে কি প্রশাসন নিজ ছত্রছায়ায় নিজ উদ্যোগে তাদেরকে পুনর্বাসনের দায়িত্ব নিয়েছে? আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে প্রশাসনের কাছে জানতে চাই, কিভাবে এখনো সেই 15ই জুলাই তারিখে যে সমস্ত ছাত্রলীগের সন্ত্রাসী আমাদের বোনেদের উপর আঘাত করেছে, তারা কিভাবে এখনো ক্লাস করে? প্রশাসনের স্পষ্ট জবাব দিতে হবে, তাদের বিরুদ্ধে কেন এখনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না? একই সাথে সরকারের কাছে আমরা জবাবদিহিতা চাই, কেন এখনো সেই সমস্ত সন্ত্রাসীরা প্রকাশ্যে ঘুরে বেড়ায়? এই আন্দোলনের আগেও বিভিন্ন সময়ে আমরা দেখেছি মধুর ক্যান্টিনে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে, ইডেন কলেজের বিভিন্ন হল থেকে এবং আশেপাশের বদরুন্নেসা সহ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে মেয়েদেরকে জোরপূর্বক কিভাবে মধুর ক্যান্টিনে আনা হতো এবং আমাদের চোখের সামনে আমরা দেখতাম মধুর ক্যান্টিনে কিভাবে সেক্সুয়াল অ্যাবিউজের শিকার হতো তারা। এগুলো স্পষ্ট, এগুলো স্পষ্ট ছাত্রলীগের সন্ত্রাসীরা কিভাবে আমাদের বোনদেরকে দাসত্বের শৃঙ্খলে বেঁধে রেখেছিল। আজকে জবাব দিতে হবে, আজকে জবাব দিতে হবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের, আজকে জবাব দিতে হবে প্রত্যেকটি কলেজের প্রশাসনের। আমি বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই নারী শিক্ষার্থীদের আজকের যে দাবি দাওয়া, তার প্রতি পূর্ণ সংহতি জানায়। আমি আমার একটি অভিজ্ঞতার কথা শেয়ার করতে চাই। যখন জয়পুরহাট জেলা সফরে গিয়েছি, তখন এক বোনের শহীদ হওয়ার নির্মম কাহিনী শুনতে পেয়েছি, শুনতে পেয়েছি তার পরিবারের আহাজারি, যাকে ঘিরে স্বপ্ন ছিল, যেই বোনকে ঘিরে স্বপ্ন ছিল তার ভাইয়ের, সেই বোনকে 5ই জুলাই, 5ই আগস্ট তারা যখন গুলি করে হেডশট করে তাকে স্পট ডেড করেছে, তারপর তার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের কেউ এখনো নেয়নি। আমি বলতে চাই, নারীদের উপরে যাবতীয় যত নির্যাতন ছাত্রলীগ করেছে, পুলিশ লীগ করেছে বিগত ফ্যাসিস্টের সময়ে, তাদের প্রত্যেকের বিচার হতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানাতে চাই, এই সমস্ত হামলাকারী, এই সমস্ত কুলাঙ্গার যারা বিগত 15 বছর 16 বছর ধরে আমাদের নারী শিক্ষার্থীদের দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করে রেখেছিল, তাদের প্রত্যেকের যথাযথ বিচার হতে হবে, তাদের সার্টিফিকেট বাতিল করতে হবে এবং তাদের দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় আনতে হবে। অন্যথায় কিন্তু আমরা এই আন্দোলন আরো বড় আকারে করে যাব।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.